Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই নবম শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 161 নম্বর পেজটা খুলে নাও। সেই 161 নম্বর পেজে আছে চারের দাগ থেকে অঙ্কগুলির সমাধান করাবো। তো তোমাদেরকে বলো, তোমরা প্রত্যেকে খুব মন দিয়ে দেখো, আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পারবে। দেখো, তোমাদের চারের দাগে যে ইলেকট্রিক বিলের টাকার পরিমাণটা দিয়ে রেখেছে এখানটায়, তোমরা দেখো সর্বোচ্চ কত দেওয়া আছে, সর্বনিম্ন কত দেওয়া আছে। তোমরা দেখলে দেখতে পাবে যে সর্বোচ্চ দেওয়া আছে তোমার চারেরটাই, তো সর্বোচ্চ দেওয়া আছে দেখো কত, সর্বোচ্চ দেওয়া আছে 130 আর সর্বনিম্ন দেওয়া আছে 52। সেই জন্য এখানটায় আমি প্রসারে দেখো সর্বোচ্চ 130 করলাম আর সর্বনিম্ন যে 52 আছে সেটা করলাম। এদের দুজনের ডিফারেন্স 78, মানে 130 থেকে 52 বাদ দিয়ে দাও, ডিফারেন্স হয়ে যাবে 78। এবার এদের শ্রেণীর দৈর্ঘ্যটা আমরা মানে শ্রেণীর দৈর্ঘ্য বের করাবো। তাহলে 78 বাই আমি 8 করলাম, কেননা 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা যেহেতু ভাগ করবো, তাহলে প্রায় দেখো 9.7 হচ্ছে, প্রায় 10-এর কাছাকাছি, তাই তো? সেই জন্য ওদের মধ্যে যে গ্যাপটা সেটা আমরা 10 রাখবো। তো 10 রাখলে দেখো এখানে সর্বনিম্ন তো 52 হচ্ছে, তাহলে আমি 50 থেকে একটা 60 ধরতে পারি, যেহেতু 10-এর ডিফারেন্স রাখবো, সেই জন্য 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 80, 80 থেকে 90, 90 থেকে 100, 100 থেকে 110, 110 থেকে 120, 120 থেকে 130, এইভাবে আমি করে নিলাম। প্রত্যেকের কাছে ব্যাপারটা ক্লিয়ার। দেখো এরপরে দেখো আমাদের যেটা কাজ, আচ্ছা 50 থেকে 60-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে দেখো, 50 থেকে 60-এর মধ্যে দেখো কতগুলো আছে, প্রত্যেকে গুণো 50 থেকে 60-এর মধ্যে কতগুলো আছে আমাকে গুনে বলো। তো আশা করছি দেখো তোমাদের কাউন্ট করা হয়ে গেছে। তাহলে আমি 50 থেকে 60 পর্যন্ত আছে, মানে আমি 60টা বাদ দিয়ে ধরবো। 60টা বাদ দিয়ে যদি ধরি, দেখো আমাদের এখানটায় পরিসংখ্যা বলে লিখতে হবে, আমার লেখা হয়নি, এটা পরিসংখ্যা প্রত্যেকে লিখে নাও। এটা শ্রেণী, এটা লেখো শ্রেণী, ব্র্যাকেটে এক্স দাও, এটা দেখো পরিসংখ্যা, ব্র্যাকেটে এফ দাও। তো এখানে দেখো আমাদের হয়ে যাবে দুটো। আচ্ছা সর্বনিম্ন মান, এটা নিম্ন, এটা উচ্চ করতে হয়, এটা নিম্ন, এটা উচ্চ করো। দেখো সর্বনিম্ন মান হচ্ছে 50, সর্বোচ্চ হচ্ছে 60। শ্রেণী মধ্যমা 50 আর 60কে যোগ করো, এটা বের করার নিয়ম হচ্ছে 50 আর 60 যোগ করলে কত হয় 110, 110কে 2 দিয়ে ভাগ করলে হয়ে যাবে 55, 55 হবে তোমাদের সঠিক, এখানে 55 বসবে। শ্রেণীর দৈর্ঘ্য মানে ডিফারেন্স 50 থেকে 60 মানে 10-এর ডিফারেন্স, সেজন্য 10 বসিয়ে দাও।
এখানে পরিসংখ্যার ঘনত্ব বলে লেখো, পরিসংখ্যার ঘনত্ব। তো পরিসংখ্যার ঘনত্ব এখানে হয়ে যাবে দেখো 0.2, কারণ কি এই 10 দিয়ে 2কে ভাগ করলে কি হয়ে যাবে 0.2 হয়ে যাবে, বুঝতে পেরেছো তো? এরপরে দেখো আমরা যেটা করব 60 থেকে 70, তো 60 থেকে 70 পরিসংখ্যা কত হবে? 60 থেকে 70 পরিসংখ্যা হবে 6। তো দেখো এখানে হচ্ছে 60 সর্বনিম্ন, সর্বোচ্চ হচ্ছে 70। আচ্ছা শ্রেণী মধ্যমান হচ্ছে 65, শ্রেণীর দৈর্ঘ্য 10। আচ্ছা এটা তোমরা পেয়ে যাবে 0.6, শ্রেণী পরিসংখ্যার ঘনত্ব 0.6 হয়ে যাবে তোমাদের। এরপর দেখো 70 থেকে 80, 70 থেকে 80 মানে এখানে 5 হবে। আচ্ছা তোমার সর্বনিম্ন হচ্ছে 70, সর্বোচ্চ হচ্ছে 80। আচ্ছা আচ্ছা তোমাদের হচ্ছে মধ্যমান, মধ্যমান তো এটা 75 হয়ে যাবে, এগুলো 10 করে বাড়িয়ে বাড়িয়ে লিখে দাও, এটা বারো 95, 105, 115, 125, এইভাবে বাড়িয়ে বাড়িয়ে এটা লিখে দাও, ঠিক আছে? 10-এর করে ডিফারেন্স 10 করে বেড়ে বেড়ে যাবে। আচ্ছা এটাও তোমরা করে দাও, এটা প্রত্যেকের গ্যাপ তো 10, তাহলে প্রত্যেকটা গ্যাপ 10 বসিয়ে দাও, প্রত্যেকটা গ্যাপেতে 10 বসিয়ে দাও। আচ্ছা এই ঘনত্ব এটাও করে দাও, দেখো এটা 80, এটা 90, এটা দেখো 90, এটা 100, এটা 100, এটা 110, 110, 120, 120, 130। আচ্ছা 80 থেকে 89-এর মধ্যে, যদিও এখানে 90 লেখা আছে, 89-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে তোমরা দেখেছো? 80 থেকে 89-এর মধ্যে কোনো একবার কাউন্ট করো কতগুলো হয়, দেখো কাউন্ট করে এটা দেখো কতগুলো হয় আমাকে জানাও। তাহলে দেখো আমি 80 থেকে 90-এর মধ্যে পেয়েছি তিনটে, তাই তো? তাহলে এখানে 3 লিখলাম, তাহলে 3কে 10 দিয়ে ভাগ করলে এটা 0.3 হয়ে যাবে, আর এটা 5 যেহেতু আছে 0.5 হয়ে যাবে। আচ্ছা তোমরা 90 থেকে 100-র মধ্যে কতগুলো আছে কোনো? 90 থেকে 100-র মধ্যে দেখো 8টা পেয়ে যাবে খুব সম্ভবত। 90 থেকে 100-র মধ্যে তোমরা 8টা পাবে, এখানে 8 দাও, এখানে 0.8 করো। এরপরে দেখো ভালো করে 100 থেকে 110-এর মধ্যে কতগুলো পাবে? 100 থেকে 110-এর মধ্যে পেয়ে যাবে তোমরা 7টা, তাহলে যদি 7টা পাবো এখানে 0.7 করো। এরপরে দেখো 110 থেকে 120-র মধ্যে কতগুলো পাবে? 5টা পাবে, সেই জন্য এখানে 0.5 করো, হয়েছে। আর 120 থেকে 130-এর মধ্যে এখানে 9টা পাবে, সেই জন্য এখানটায় 0.9 করো। শুনতে পেরেছো? ব্যাস তোমাদের অঙ্ক কমপ্লিট, এটুকুই ছিল। আশা করছি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। খালি তোমাকে জাস্ট পরিসংখ্যানটা কাউন্ট করো ওখান থেকে, সংখ্যাগুলো যে আছে, আর কিছু নাই। হয়েছে? ঠিক আছে, এরপর নেক্সট অঙ্কটা দেখা যাক কি আছে।
তো বন্ধুরা তোমরা তোমাদের 5 নাম্বার অঙ্কটা দেখো প্রত্যেকে। বলেছে মারিয়া একটি হাসপাতালে 300 জন রোগীর বয়স নিচের ছকে দেওয়া হলো। দেখো এখানে ছকটা লিখেছি, বয়স ব্র্যাকেটে বছর করে দিয়েছি, ঠিক আছে। এখানে দেখো 10 থেকে 20 বছর বয়সী রোগীর সংখ্যা হচ্ছে 80 জন, 20 থেকে 30 বছর বয়সী রোগীর সংখ্যা 40 জন, 30 থেকে 40 বছর বয়সী রোগীর সংখ্যা 50 জন, 40 থেকে 50 বছর বয়সী রোগীর সংখ্যা 70 জন, 50 থেকে 60 বছর বয়সী রোগীর সংখ্যা 40 জন, 60 থেকে 70 বছর বয়সী রোগীর সংখ্যা তোমার হচ্ছে 20 জন। এখানে যেহেতু দেখো তোমাদের বইয়েতে বলে দিচ্ছি যে বৃহত্তম সূচক ক্রমযৌগিক পরিসংখ্যান করতে বলছে, একটু আগেরগুলোর থেকে ভিন্ন টাইপের অঙ্কটা তোমাদের ভালো করে ছকে বলেই দিয়েছে। ছকটার নিচে দেখো উপরে আমি উপরে তথ্য বৃহত্তম সূচক ক্রমযৌগিক পরিসংখ্যান বিভাজন তালিকা তৈরি করি, তাহলে আমি ওই জন্য দেখো বৃহত্তম সূচক ব্র্যাকেটে ক্রমযৌগিক পরিসংখ্যা ওই জন্যই আমি লিখে দিলাম, শুনতে পেরেছো? দেখো 70 থেকে বড় বা সমান, তাহলে 70 থেকে দেখো এখানে বড় কেউ আছে, 70 থেকে বড় কিছু আছে নেই তো, তাহলে 0 করে দিচ্ছি। দেখো 60-এর থেকে বড় বা সমান, তাহলে 60-এর থেকে বড় মানে 70, তাহলে 60 থেকে 70-র মধ্যে কতজন আছে? 20 জন, সেই জন্য এখানটায় আমি 20 করে দিলাম, শুনতে পেরেছো? এবার দেখো 50-এর থেকে বড় বা সমান, তাহলে 50-এর থেকে বড় মানে 60, তাহলে এখানে কতজন আছে? 40 জন। তো এইটা তোমরা কিভাবে করবে, এখানে একটু ভিন্ন টাইপের, তাহলে এই 20 প্লাস 40 সমান 60 জন, তোমাদেরকে এইভাবে প্লাস প্লাস করে যেতে হবে। এরপরে দেখো 40 থেকে বড় বা সমান, তাহলে 40 থেকে বড় মানে 50, তাহলে এখানে 70 আছে, তাই তো, তাহলে এই 60 প্লাস 70, 60 প্লাস 70 সমান 130, এইভাবে তোমাদেরকে করতে হবে, হয়েছে? এরপরে দেখো বলেছে 30-এর থেকে বড় বা সমান মানে 30 থেকে 40, এখানে দেখো 50,000, এখানে দেখো 130, তাহলে 130 প্লাস 50 সমান 180। এরপরে দেখো 20 থেকে বড় বা সমান, এটা 20, 20 থেকে বড় বা সমান, তাহলে 180 প্লাস 40 সমান 220। কারো কি বুঝতে অসুবিধা হচ্ছে? নেই তো? দেখো এরপরে দেখো 10-এর থেকে বড় বা সমান, 10-এর থেকে বড় মানে 10 থেকে 20, তাহলে 80 আছে, তাহলে 220-র সঙ্গে 80 যোগ করো, দেখো 300 পেয়ে যাবে। তাহলে দেখো তোমার দেখো এখানে 300 জন রোগীর ছকটা তুমি দেখো ক্রমযৌগিক পরিসংখ্যানের মাধ্যমে দেখিয়ে দিতে পারলে। এটাই হচ্ছে তোমাদের অঙ্ক, এর থেকে আর বেশি কিছু করার দরকার নেই, এইটুকু করলেই তোমরা ফুলে ফুল মার্কস পেয়ে যাবে। তো বন্ধুরা তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা তা প্রত্যেকে কমেন্টে জানিও। আর ক্লাসটি যদি তোমাদের প্রকৃত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি পরিমাণে বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। Thank you.